আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। চলমান বৈষম্য বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা কি হবে এই বিষয়ে আমাদের নুরুল কোরআন একাডেমির একাধিক ছাত্রী আমাকে প্রশ্ন করেছেন। তারা আসলে জানতে চায় যে তাদের কি করণীয়, কি করা উচিত। তো আমি অনেকের কাছ থেকে মেসেজ পেয়েছি। আমার মনে হয়েছে যে আলাদা আলাদা করে উত্তর না দিয়ে একসঙ্গে একটা ভিডিও বার্তায় আমি এই বিষয়টাকে একটু বিস্তারিত আকারে তুলে ধরতে পারি। এখানে আমি একজনের একটা প্রশ্ন পড়ছি। একজন জিজ্ঞাসা করেছেন যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উস্তাদ, আপনার থেকে আমরা শিখি সংকটময় পরিস্থিতিতে আপনারাই দিক নির্দেশনা দিবেন। বর্তমান পরিস্থিতিতে মেয়েদের করণীয় করণীয় নিয়ে যদি কিছু দিক নির্দেশনা, পরামর্শ ও নাসিহা দিতেন তাহলে ভালো হতো। তো এরকম এই ধরনের কাছাকাছি বয়ানে আরও বেশ কয়েকটা জিজ্ঞাসা আমার কাছে এসেছে, সেজন্যই মূলত এটা করা। এই প্রশ্নটা যিনি করেছেন উনি আমাদের আরবি ভাষা শিক্ষা কোর্সের একজন ছাত্রী। তো এখানে মেয়েদের বা আমাদের বোনদের বলি, মেয়েদের বলি, যাই বলি না কেন, আমাদের এই ফিমেল অঙ্গনের সবচেয়ে বড় দায়িত্ব এবং কর্তব্য যেটা, সেটা হচ্ছে তিনি যদি একজন মা হন তাহলে তিনি তার ছেলেকে বাধা দিবেন না, তিনি যদি এক বোন হন তার ভাইকে তিনি বাধা দিবেন না, তিনি যদি কারো স্ত্রী হন তিনি তার স্বামীকে বাধা দিবেন না। এই মুহূর্তে এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ অবদান আমি মনে করি একজন মা, একজন বোন, একজন স্ত্রীর জন্য। কারণ কি? কারণ আমরা পুরুষরা যারা এই জুলুমের অবসান ঘটানোর জন্য মাঠে নেমে এসেছি, আসছি, তাদের একটা বড় বাধা হচ্ছে তাদের ফ্যামিলির দিক থেকে। মা তার সন্তানকে নিয়ে উদ্বিগ্ন থাকেন, স্ত্রী তার হাজবেন্ডকে বাইরে যেতে দেন না, বোন তার ভাইকে ঘরের মধ্যে আটকে রাখেন। মানে তারা হচ্ছে যে এই সংগ্রামে যুক্ত হওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ান। অনেক ফ্যামিলিতেই এরকম আমি জানি ঘটেছে, ঠিক আছে। তো এই জায়গাটা থেকে যদি আমাদের মা বোনরা আমাদেরকে সহায়তা করেন, তারা যদি আমাদেরকে উৎসাহ দেন, আমাদেরকে উদ্দীপনা দেন এই জুলুমের অবসান ঘটানোর ক্ষেত্রে, এই বৈষম্যকে দূর করার ক্ষেত্রে, তারা যদি তাদের পুরুষরা যারা আছেন, সে ভাই হতে পারে, স্বামী হতে পারে, ছেলে হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, তাহলে এটা হবে সবচেয়ে বড় অবদান। কারণ আমরা পুরুষরা এখনো এত কাপুরুষ হয়ে যাইনি বা আমাদের সংখ্যাটাও এত কমে যায়নি যে আমাদের সাথে আমরা কুলিয়ে উঠতে পারছি না, এখন আমাদের সাথে বোনদেরকেও লাঠি নিয়ে মাঠে নেমে আসতে হবে এবং এই জালিমের আঘাতের সামনে তাদেরকে হতাহত হতে হবে। আমরা মনে করি না এর প্রয়োজন আছে। আমরা পুরুষরাই আলহামদুলিল্লাহ এর জন্য যথেষ্ট। কিন্তু আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আমাদের এই মা বোনদের থেকে, আমাদের স্ত্রীদের থেকে মানসিক যে সাপোর্ট সেটা আমাদের দরকার। এতটুকু বিষয় নিশ্চিত হলেই আমরা যেই গণজোয়ার দেখতে পাচ্ছি এটা আরও দ্বিগুণ তিনগুণ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এখনও অনেকেই আগ্রহ থাকা সত্ত্বেও মাঠে নামতে পারছে না শুধুমাত্র এই বাধার কারণে। আর যারা হচ্ছে যে কিছুটা কাপুরুষতার কারণেই হোক অথবা একটু ভয় ভীতির কারণেই মাঠে নামতে পারছে না, এই বোনদের মাদের উচিত তাদেরকে উৎসাহিত করা যে তোমরা মাঠে নেমে আসো, তোমরা এই এই জুলুম বৈষম্যের বিরুদ্ধে তোমরা আওয়াজকে উঁচু করো। অনেকে আছেন যে ফেসবুকে কিছু একটা লিখতে না করেন যে কিছু লেখা যাবে না, কখন আবার কি হয়, তো এই ভয়টা পাওয়া যাবে না। আমাদের মা বোনদের উচিত তাদের পুরুষদেরকে এই ভয় থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে তাদেরকে কাউন্সিলিং করা, তাদেরকে উৎসাহ দেওয়া, তাদেরকে উদ্দীপিত হতে সাহায্য করা। এই অবদানটুকু যদি তারা রাখেন চলমান আন্দোলনে, এটা হবে তাদের সবচাইতে বড় অবদান আমি মনে করি। লাঠি সোঁটা নিয়ে তারা মাঠে নামার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না, বরং এটা অনেক ক্ষেত্রে হিতে বিপরীত হয়। কিরকম আমরা গতকালকে দেখেছি যে কুমিল্লাতে আমাদের অনেক ভাইয়েরা, অনেক বোনেরা আহত হয়েছেন, অনেক হতাহতের ঘটনা ঘটেছে। তো সেখানে যারা প্রত্যক্ষদর্শী যারা ছিল তাদের অনেকেই যেটা জানিয়েছেন যে এই হতাহতের ঘটনা বেশি হওয়ার পিছনে বোনদেরও একটা দায় আছে। কারণ দেখা যাচ্ছে যে তাদেরকে রক্ষা করতে গিয়ে স্বাভাবিকভাবেই আমরা জানি যে বোনেরা এই ধরনের ব্যাপারগুলোতে অভ্যস্ত না, যে প্রতিরোধ পাল্টা প্রতিরোধ গড়ে তোলার ব্যাপারগুলোতে যেহেতু তারা অভ্যস্ত না, ফলে তারা একটু ঘাবড়ে যান বা তাদেরকে রক্ষা করতে গিয়ে ভাইরা প্রতিরোধ করার তুলনায় বোনদেরকে প্রোটেকশনের দিকে বেশি মনোযোগ দিতে গিয়ে হচ্ছে তখন তারা নিজেরাও আক্রান্ত হয়ে যান। হ্যাঁ, এই কারণে আমার মনে হয় যে যেহেতু এই মানে চলমান এই সংঘর্ষ, এই আন্দোলন এখন আর শুধুমাত্র একটা মানে অসহিষ্ণু আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ রয়নি। হ্যাঁ, যদিও উস্কানিটা মূলত বিপরীত পক্ষ থেকেই প্রথমে আসে, কিন্তু যখন বিপরীত পক্ষ, সেটা পুলিশ হতে পারে, ছাত্রলীগ হতে পারে, তারা যখন নিরীহ আন্দোলনকারীদের উপর যখন হামলে পড়ে তখন তো আত্মরক্ষার্থে এবং প্রতিরোধ গড়ে তোলার প্রয়োজন হলেও আমাদের ভাইদেরকে কিন্তু হাতে ইট তুলে নিতে হয়, লাঠি তুলে নিতে হয়, হ্যাঁ, তাদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া করতে হয়। এই যে ধাওয়া পাল্টা ধাওয়ার ভেতরে, হ্যাঁ, একবার পিছনের দিকে ছুটে যাওয়া, আবার সামনের দিকে তাদেরকে দৌড়ে ধাওয়া করা, এই ব্যাপারগুলোতে কিন্তু আমাদের বোনেরা অভ্যস্ত নন। যার ফলে তারা যখন মাঠে থাকেন তখন তারা দেখা যাচ্ছে যে এই ব্যাপারগুলো অভ্যস্ত না হওয়ার কারণে তারা ঘাবড়ে যান, আহত হন এবং তাদেরকে রক্ষা করতে গিয়ে যেহেতু ভাইদের একটা দায়িত্ব আছে এখানে, তখন তারা তাদের মূল যে দায়িত্ব ছিল প্রতিরোধ গড়ে তোলা, সেখানে তাদের সমস্যার মধ্যে পড়তে হয় এবং যেটা বাস্তবে আমরা দেখেছি। এটা গেল বাস্তবতার দিক থেকে মানে লক্ষ্য করে আমাদের বোনদের কি করণীয় সেটা। এছাড়াও আমাদের বোনরা যে কাজগুলো করতে পারেন সেটা হচ্ছে যে তারা যেটা কথা এখন বললাম যে তারা আমাদের পুরুষদেরকে আগ্রহ দিবেন, তাদেরকে বাধা দিবেন না, তাদের পথে বাধা হয়ে দাঁড়াবেন না। হ্যাঁ, এগুলোর পাশাপাশি তারা যারা আহত হচ্ছে তাদের চিকিৎসা সেবাগুলোকে যেন ঠিকঠাকভাবে করা যায় সেদিকে মনোযোগ দিতে পারেন। কারণ পুরুষরা মাঠে নেমে থাকার কারণে দেখা যাচ্ছে যে ওই দিকে খুব বেশি একটা মনোযোগ দিতে পারে না। এমনিভাবে যারা বন্দী হচ্ছে অথবা যারা আহত হয়ে হসপিটালে ভর্তি আছে তাদের চিকিৎসা ব্যয় বাবদ বেশ একটা অঙ্কের টাকা খরচ যাচ্ছে। তো যাদের এরকম আছে যে আপনার পাড়া প্রতিবেশীর কেউ হয়তো আহত হয়েছে অথবা সে হসপিটালে ভর্তি অথবা কারাগারে গিয়েছে, কিন্তু আর্থিক অসঙ্গতির কারণে তারা যেভাবে মামলা পরিচালনা করা দরকার বা চিকিৎসা সেবা নেওয়া দরকার সেটা তারা নিতে পারছে না। এক্ষেত্রে আমাদের বোনরা যেটা করতে পারেন, তারা তাদের পরিচিত মহলে ফান্ড কালেকশন করতে পারেন এই বন্দি ভাইদের জন্য অথবা এই আহত ভাইদের চিকিৎসার জন্য তারা ফান্ড কালেকশন করতে পারেন। এইভাবে তারা তাদের জায়গা থেকে কিন্তু অন্দরমহলে থেকেই, হ্যাঁ, রাস্তায় সরাসরি ধাওয়া পাল্টা ধাওয়া, প্রতিরোধ গড়ে তোলা, লাঠি নিয়ে নামা, এগুলো না করেও কিন্তু তারা অবদান রাখতে পারেন। এবং আমরা আমাদের ইতিহাসের দিকে যদি তাকাই, সেখানেও আমরা দেখতে পাই যে জিহাদের ময়দানগুলোতেও কিন্তু আমাদের মা বোনদের মূল রোলটা এটাই ছিল। তারা কিন্তু আপনার তাদের মূল এটা ছিল না যে তারা সম্মুখ সারিতে তলোয়ার নিয়ে, বন্দুক নিয়ে, অস্ত্র হাতে নিয়ে তারা নেমে এসেছে, শত্রুর বিরুদ্ধে তারা লড়াই করেছে, এটা কিন্তু না। বরং তারা জিহাদের ময়দানে অংশ নিয়েছে ঠিক আছে, কিন্তু তাদের মূল ভূমিকাটা ছিল তারা আহতদেরকে সেবা শুশ্রূষার দিকে তারা মনোযোগ রাখতো। তারপরে যারা মানে প্রতিরোধে যারা সম্মুখ সারিতে যারা আছেন তাদের জন্য পানির ব্যবস্থা করা, এই এই জাতীয় সেবামূলক ব্যাপারগুলোতে তারা মূলত মানে আঞ্জাম দিতেন। এবং এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ। হ্যাঁ, একদল লড়াইতে থাকবে, অন্য দল অন্য জিনিসগুলো সামলাবে। তো এই কারণে বোনদের করণীয় কি, আশা করি সেই বিষয়টা আমরা স্পষ্ট করতে পেরেছি। এই কারণে বোনদের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে তারা তাদের দায়িত্বগুলো যাতে এখান থেকে আঞ্জাম দেন। হ্যাঁ, আর অনেক ক্ষেত্রে দেখা যায় এই সরাসরি মাঠে নেমে আসলে সেটা মানে হিতে বিপরীত হয়। আবার পাশাপাশি শরীয়তের তো নির্দেশনা আমাদেরকে মানতেই হবে, এখানে পর্দার একটা ইস্যু থাকে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে হ্যাঁ অনেকে আছে তারা চেষ্টা করেছে যে তারা মাঠে থাকলেও শরীর পরিপূর্ণ শরীর পর্দা রক্ষা করার জন্য, কিন্তু এরপরও দেখা যায় আসলে এমন এমন পরিস্থিতি তৈরি হয় যেখানে আসলে পর্দা রক্ষা করার মতন অবস্থা থাকে না। কারণ যখন কেউ আপনাকে ধাওয়া করছে তখন আসলে আপনি কি আপনার ইজ্জত রক্ষা করবেন, আপনি কি আপনার মানে পর্দা পুশিদা রক্ষা করবেন, আপনার মানে সতরের হেফাজত করবেন, নাকি আপনি নিজের জান বাঁচাবেন, এই ধরনের একটা পরিস্থিতি চলে আসে। হ্যাঁ, একটা পুরুষ সে স্বাভাবিকভাবে যেভাবে দৌড়ে চলে যেতে পারে, একটা মহিলা কিন্তু সেভাবে পারে না। হ্যাঁ, সেটা তার তার যে পোশাকের কারণে, তার অভ্যস্ত না হওয়ার কারণে অনেকগুলো ব্যাপার এখানে আছে। তো সর্বদিক বিবেচনা আমার কাছে এটাই ভালো মনে হয়েছে। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে এটা আমাদের পুরুষদের জন্য লজ্জার যে আমরা থাকা সত্ত্বেও, আমরা বেঁচে থাকা সত্ত্বেও আমাদের বোনদেরকে মাঠে নেমে আসতে হচ্ছে। আমাদের নাকে এখনো পর্যন্ত নিঃশ্বাস আছে, আমরা এখনো মরে যাইনি, তারপরেও কেন আমাদের বোনদেরকে রাস্তায় নেমে আহত হতে হবে, তাদেরকে নিহত হতে হবে, তাদেরকে রক্তাক্ত হতে হবে কেন? আমাদের মা বোনদেরকে এখনো পর্যন্ত আমরা ওই পর্যায়ে দেখতে চাই না, বরং আমরাই রক্ত দেওয়ার জন্য যথেষ্ট, আহত নিহত হওয়া, প্রতিরোধ গড়ে তোলা এবং এটা যা যা করা দরকার সেটার জন্য আমরা পুরুষরা যথেষ্ট। হ্যাঁ, যেখানে গিয়ে আমরা আর পারছি না, আমরা নিরুপায় হয়ে গিয়েছি, এই ধরনের কোনো পরিস্থিতি যদি কখনো তৈরি হয় সেটা তখন বোনেরা তাদের দায়িত্ব তখনই তারা বুঝে নেবেন, কিন্তু এখন পর্যন্ত সেই সময় আসেনি। এই কারণে আমরা আশা করি যে আমরা পুরুষরা যথেষ্ট, বোনেরা আমাদেরকে তাদের ঘরে থেকেই তারা নানানভাবে আমাদেরকে সাহায্য করতে পারেন, তারা ফেসবুকে একটা পোস্ট দিতে পারেন, এই ধরনের আন্দোলনের একটা বিষয়কে তারা শেয়ার দিতে পারেন। এইভাবে কিন্তু তারা অনেকভাবেই আমাদের সঙ্গে থাকতে পারেন, আমাদের সাপোর্টে থাকতে পারেন, আমাদের এই আন্দোলনকে তারা বেগবান করে নিতে পারেন। তাদের জন্য লাঠি হাতে নেমে আসা এবং এই মারামারিতে অংশ নেওয়া, মারামারি বলতে আর আমাদেরকে যখন কেউ আক্রমণ করবে এটাকে প্রতিহত করার জন্য, প্রতিরোধ গড়ে তোলার জন্য যেই কাজকর্ম করা দরকার সেগুলোর জন্য তাদেরকেও মাঠে নেমে আসতে হবে।
এইটার আসলে দরকার নেই, বরং এটা আমাদের জন্যই বরং লজ্জার কারণ হবে। তো আশা করি বোনেরা আমাদের জন্য দোয়া করবেন। জায়নামাজে তাদের দোয়া, তাদের চোখের পানি আমাদের বেশি দরকার, তাদের মানসিক আমাদের প্রতি সাপোর্টটা হচ্ছে আমাদের বেশি দরকার। হ্যাঁ, তাদের লাঠি হাতা হাতে মাঠে নামা আমাদের জন্য দরকার না, ঠিক আছে? তো তারা আমাদের জন্য দোয়া করবেন এবং ঘরে থেকেই তারা যেভাবে আমাদের জন্য সাহায্য সহযোগিতা করতে পারেন, সুযোগ আছে, সেই সুযোগগুলোকে তারা গ্রহণ করবেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন এবং এই জালিমের জুলুম থেকে আমাদের এই দেশকে, আমাদের মাটিকে, আমাদের আকাশকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।